সাগর পারে আইসা আমি।
এলো, এটা হলো কি তোমার এই জাহাজের কি জাহাজ বন্দর, জাহাজ বন্দর, এই যে সৌদি আরবের জাহাজ বন্দর।
মালবাহী ট্রেন। দাম্মাম জবাই।
এই যে দাম্বায় আস্তে আস্তে হাঁপাই গেছি। এই যে আসলে দাম্মাম জুবাইল শহরের জাহাজ বন্দর। এই যে মাল বগি নিয়ে আসতেছে, অপূর্ব একটা দৃশ্য। আর এই যে সাগর, কত সুন্দর একটা জায়গা, আপনাদেরকে তো দেখালাম কি জায়গাটা আসলো জাহাজ বন্দর।
মনোরম পরিবেশ।
ওই যে বড় বড় শিপমেন্ট, বড় বড় জাহাজ ওই ঘাটে পার্কিং হয়ে আছে। হাঁপাই গেছি ভাই এইটুকু আসতে আসতে। হ্যাঁ, আর এই হলো দাম্মাম শহর, আপনার দাম্মাম সিটির ভিতর না, দাম্মাম সিটি, হ্যাঁ দাম্মাম ডিস্ট্রিক্ট, জুবাইল শহর।
দুবাই দুবাই
এই ওভার ব্রিজের উপরে যাচ্ছি, অপূর্ব একটা দৃশ্য। আর এই সাগর,
সাগরের মনোরম পরিবেশে আসলাম ঘুরতে।
ঘুরতে সুন্দর একটা পরিবেশে, মরুভূমি পরিবেশে ঘুরতে এসেছি। ওই যে দেখা যাচ্ছে বড় বড় শিফট, ও অসম একটা জিনিস। সাগরের উপরে মরু, সাগরের দ্বীপ, দ্বীপের উপরে সুন্দর সুন্দর বিল্ডিং। ক্যামেরায় ধরা গেছে কিনা যায় না, না ক্যামেরা আসতেছে না, গোলা গোলা। ওকে, হাঁপাই গেছি, আর পারছি না ভাই।